লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন কেরাম, বাদ মাগরিব তাকি না দিন তাকি আলোচনার, তবে আমরা বিশেষ করিয়া করিমগঞ্জ হাইলাকান্দি দুই ডিস্ট্রিক্টর ওয়াজ বাদ মাগরিব তাকি মানুষ খুব বেশি হয়, দশ এগারোটা পর্যন্ত থাক হয়, হাইয়েস্ট বারোটা। শিলচরওয়ালা গ্রাম অঞ্চলে যেগুলা মহফিল হয় এগুলার মহফিলর মানুষ বেশিরভাগ দশ এগারোটা পর্যন্ত থাক হয় না। যেগুলা town side proper town area এগুলার প্রোগ্রাম আরম্ভ হয় রাত্রে এশার বাদ থাকি, আটটা থেকে শুরু হইল দশটা বারোটা খালি মানুষ বাড়ে, বাকায়দা ফজর পর্যন্ত থাকুন। তো এক এক সাইডে এক এক রকমের মহফিলর সিস্টেম। প্রথম প্রথম আমি শিলচর দাওয়াত পড়ছি, আমার দিছন রাত তিনটা। আমি বললাম ইয়া আল্লাহ, তিনটার সময় কিতা ওয়াজ করতাম? গিয়া দেখি তিনটার সময় মানুষ জাগা হইত না, সবর গাছ চাদর কমল, মানুষ একবারে খাওয়া দাওয়া করিয়া দশটার বাদে মহফিল হয়, আর ফজর পড়িয়া মানুষ একবারে গড় যায় ফজরের নমাজ পড়িয়া। তো এক এক সাইটের এক একটা রকমের মানুষ আছে। ও আপনারা দক্ষিণ হাইলাকান্দি যাক্কা নয়টার পরে আর নাই শেষ। মাগরিবর পরে যে অতিথি তাই মোটামুটি মানুষ হইবার, এসার পরে আটটার বাদে যাইন এন কমি যাইবা, নয়টা সাড়ে নয়টা যাইন এন পনেরো জন। ও দক্ষিণ হাইলাকান্দি যাক আপনি দলাই আরো দক্ষিণে দিয়ে জামিরা, ইটা তো হইল মাগরিবর পরে একজন আর এসার নাই, তাই তাই দুইজনের নয়টা শেষ, নয়টার বাদে আর মানুষ হইতা না শেষ। বুঝাইছেন? ও দলাই সাইডে আর বিশেষ করে অর্থাৎ পাতলা পাতলা আমি কিছু প্রোগ্রামও গেছিলাম, এখন যাইতে কিছু ডরও করে খোয়া যায় না, দাওয়াত দিনে গলা কাটিলে খোয়া যায়, বুঝতে পারছি? দাওয়াত দিনে যদি মেসাবার জব করিলে কইতে পারতে লাগিয়া কথার প্রসঙ্গে কইলাম, বলে একটা ঘটনা হয়েছে না, বাদ কাম করছো, দাওয়াত দিনে মেসাবর জব করলি তা বল বাদ কাম নাই করছে, দাওয়াত নিয়ে মানুষে খাওয়াই পয়সা দি এরা দেখি গলা গুলা কাটি ফেলাইতেছে। আল্লাহ হেফাজত করক। এরা মনে গড় গড়ি খাইছুন না কয় বছর দিয়ে খাইতে আসলা বলা নাই। আল্লাহ হেফাজত করক। আল্লাহ এটা খুব বাদ জিনিস, মানুষের দুকা দিয়া জমিনের মধ্যে নষ্ট করা, মানুষের বরবাদ করা, আর মানুষে মানুষের হত্যা করা, এটা মহাপাপ, গুনাহ কবিরা।
যাই হোক, আমি এখন আপনার খেদমত থোড়া আলোচনা কর্ম। শেষ প্রান্তে বিভিন্ন সাবজেক্টে আলোচনা হয়েছে বুঝিয়া, সব বিষয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, সব অতিথি প্রায় শেষ হয়ে গেছে গিয়া। আর আমি সর্বশেষে আপনার আর খেদমত হাজির। আল্লাহ তৌফিক দিতা। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, এটা আয়াত অতএব এটা দোয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা দোয়া আমরা প্রত্যেকে জানি। মসজিদের ইমাম সাহেব হলে দোয়া করেন, কিন্তু যত আছি প্রায় সবর ওই দোয়াটা মুখস্থ আছে, আছেন না? না, সবর দোয়া মুখস্থ আছে। আর দোয়া এমন এক ইবাদত, দেখো প্রত্যেক মানুষে মানুষের কাছে দোয়া চায়, আলিম সাহেবের কাছে দোয়া চায়, হাফিজ সাহেবের কাছে দোয়া চায়। মানুষে কইব বলে আপনি আমার লাগি দোয়া খান্তা করেন জানি। জানন দোয়ায় মানুষের বালা হয়, দোয়ায় মানুষের ফায়দা হয়, দোয়ায় মানুষের বুড়া জিনিস একটা পরিবর্তন ইয়া বালাইয়ের দিকে পরিবর্তন হয়। এর লাগি দোয়া হইল গিয়া রাসূলুল্লাহ ফরমান আর দোয়াউ মুখুল ইবাদা, দোয়া হইল গিয়া সব ইবাদতের মূল। এর লাগি দোয়াটা আমরা করতাম আল্লাহর কাছে, কিন্তু দোয়া করতে সময় কিছু তরিকা আছে, নিয়ম আছে। নিয়ম অনুযায়ী আমরা আল্লাহর কাছে যদি দোয়া করি ইনশাল্লাহ বেলা সব ফায়দা পাইব। আর দোয়ারে যদি অবহেলা করি দোয়া করি, এটা দোয়াত আমরা ফায়দা পাইতাম না। ও খালি কইতে থাকবো, ও খালি কইতে থাকবো, কিন্তু এটার মধ্যে কেমন ফায়দা পাইতাম না। দোয়া কিন্তু দোয়া আল্লাহ খান দোয়া হইতো। যার জন্য বিশেষ করিয়া দোয়ার মধ্যে সবচেয়ে উত্তম দোয়া থাকছে গিয়া ও দোয়াটা রব্বানা যালামনা। বন্দা যখন সেই দোয়াটা করব, দোয়াটা করার লগে লগে এই বন্দায় নিজে নিজে ছোট হয়ে যায়, নিজে নিজে ভুল স্বীকার করিলায়। রব্বানা যালামনা, আয় আল্লাহ আমি জুলুম করছি, আনফুসানা আমার নফসর দ্বারা, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা, আল্লাহ আপনার যাতে আমরারে মাফ দেও আর আপনি আমরারে রহম খান্তা করুকা, লানাকুনান্না মিনাল খাসিরিন, যদি আপনি আমরারে মাফ দেও না আমরা ধ্বংস হইমু, আমরা বরবাদ হয়ে যাইমু গিয়া, আমরা তো আর যাইবার জায়গা নাই। এই দোয়াটা যখন কোনো আল্লাহর বান্দা বান্দি হলে দোয়া করয়, এই দোয়াটা আল্লাহ বড় কবুল করেন। এর লাগি এই দোয়াটা হর রক্ত নমাজের পরে হোক কিবা তো এমনিও যখন দোয়া করবা, আমরা প্রত্যেকে সেই দোয়াটা বেশি বেশি করিয়া করতাম। দোয়ার মধ্যে সবচাইতে উত্তম দোয়া হইল গিয়া ও দোয়া। গুনিয়াতুত তালিবিন সেই কিতাবের মধ্যে লেখছেন শবে বরাতর রাত সেই দোয়াটা করা অতি উত্তম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া।
ফাফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। এই দোয়াটা জানুন নি আপনারা? যে কম বেশ জানবা। শবে বরাতর রাইত এই দোয়াটা করা উত্তম বালাম। এমনি বারো মাস দোয়া করক কোনো অসুবিধা নাই, নিষেধ নাই। শবে বরাতর রাইত বালাম। আয় আল্লাহ, আমি আল্লাহ আপনার দরবারও মাফ চাই আর আপনি আমারে মাফ করিয়া দেও। মাফ চাওয়ারে আপনি বড় পছন্দ করো আল্লাহ, আপনার জাত হইলা গিয়া মাফ করিয়া দেনেওয়ালা। এর লাগি শবে বরাতর রাত আমরা বেশি বেশি করি সেই দোয়াটা আমরা করতাম। শবে বরাতর রাত কোনো কোনো জায়গাত দেখবাই শবে বরাত যায় কিলা জানেননি, ফতে দি ফাঁকাইয়া খেয়রর লাগি শবে বরাত ফটো সেও আসন বাড়ি বেশ করি লাইটিং করিয়া লাল করি লাল করিয়া বাতি বেশ করি জ্বালাইতরা খালি সব বরাত চলে, বুঝেছি। সেও আসন ঠিকসে খালি রাইত খাইতরা খালি। এটা তো সব বরাত পালন করতা নাই, শবে বরাত পালন করতা। সেই শবে বরাত বরকময় বরকতময় রাত, যে রাত্রির মধ্যে আল্লাহর অসংখ্য ফরিস্তা হল সেই দুনিয়ার জমিনের মধ্যে নাজিল হয়। এই দিন মাগরিবের নমাজ রে আদায় করিয়া সারা আওয়াবিন নমাজ ছয় রাকাত বালা পড়ক, বাদাল মাগরিবি সিত্তু রাকাতিন, ছয় রাকাত মাগরিবের পরে আওয়াবিন সুন্নত নমাজ পড়িলাইন। ও নমাজটা জায়গায় জায়গায় পড়িলাক, পড়ার পরে দেখো ই নমাজের কতটুক ফজিলত, কয়টা পিছনের বারো বৎসরের গুনার আল্লাহর যাতে মাফ দিলাইন। এর বাদে তসবি লক্ষ্য ফারন্তে মাশাল্লাহ এক লাখ বার পড়ক, এক লক্ষ বার মাশাল্লাহ। ইগু পারতা না, এক লাখ বার মাশাল্লাহ পড়াত লাগলে মাথায় ঘুরাইয়া পড়বা, বুঝাইছে বুঝাইছে নি? মাথায় ঘুরানি আইব, এক লাখ পুরানি হিসাব করতে। আচ্ছা এগুর কাম নাই। তারপরে কি করক, এদিন বালা করি গোসল খান্তা করক শবে বরাতর দিন, বিশেষ করিয়া দিন গোসল খান্তা শেষ করিলাক। ও সময় আল্লাহর কালাম কুরআন শরীফ যদি পারন মাগরিবর পরে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিলাই। ওয়াকিয়া তিলাওয়াত করছ না ওয়াবিন নামাজ পড়িছো, আল্লাহর দরবারে দোয়া করক, রিজেকর লাগি বরাতর লাগি দোয়া করক। একটা বছরের বাজেট আল্লাহ করনের লাগি শবে বরাতর রাত বেশি করিয়া রিজেকর দোয়া করন। তবে বিশেষ করিয়া এই রাত যদি পারন ও আয়াতে করিমাটা পড়ার একটু চেষ্টা করবা। দুইটা আয়াত, একটা না দুইটা আয়াত। একটা আয়াত হইল ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। বেশ করি পড়কা।
দুই নম্বরে যদি ফারন পড়িবা, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। চাইলে পাইবা, ইমাম সাহেবরে কইয়া বার করে দিবা, আর নাইলে নিজে গড় চাইলে পাইবা। ইটা আয়াতে করিমা তিলাওয়াত যদি খেয়াল থাকে, পড়ার খেয়াল থাকে, ও আয়াত গুণ বার করক বা কোনো অজিবাতো পাইবা, দেখবা ইটা আয়াতগুলা আছে, ই দোয়াই গুণ আছে। ইটাও যদি বুধবান কঠিন পারতাম নাই, গুণতর ফজিলত বেশ, একবারে সোজা আছে, বেশ করি পড়ক। আল্লাহুম্মা ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, আল্লাহুম্মা ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক। ও দোয়াটা এই রাত বেশি বেশি করি আল্লাহর কাছে হোক। এগু তো পারবো না কোন চাই এ খাবারে বাট্টি দোয়া। আর শবে বরাতর রাত আমি এক কদমে আপনাদের কাছে অনুরোধ করি, আর রাত দশটার পরে মাইকটা দয়া করিয়া বন্ধ করক। আমরার দেশ কিছু জায়গাত মানুষে কি খরচ, শবে বরাতর রাত আটটা এগারোটার সময় শুনবা কি গিয়ে গজল খর, বারোটার সময় শুনবা খর, অমন ঘুমাই রইলাই নিবি হই রাত একটার সময় আইবা এক পুরো এক গুরু আইবা, এক মেসাব মাইক চালু দেখুয়া উত্তর মসজিদ আরম্ভ করে দিছে। আচ্ছা গড় তাজুদ পড়িত মানছি, সলাতুত তসবির নমাজ পড়িতা যা বেড়া খায়, আইয়া কবা উত্তর মসজিদ শুরু হয়ে গেছে, হিনু এক গুড়ে খেসিতা জিকির মাইকো, আইয়া দক্ষিণের মসজিদ শুরু হয়ে গেল, মাঞ্চর তাহাজ্জুদ সলাতুত তসবি সারা বেড়া লাগাইয়া সানিয়া দিলা। অন্যর যেন ডিস্টার্ব দিতরা বাইরে নয়টা দশটা পর্যন্ত মসজিদের মধ্যে মাইক চালাইছো আর বন্ধ করক, অন্যর যাতে ডিস্টার্ব দিতায় না। এই দিন রাত খালি একা একা নিরাই নিগুড়ে খালি বেশি করি আল্লাহর ইবাদত করো, দোয়া করো, বেশি করিয়া তৌবা করো, বেশি করিয়া নফল নমাজ পড়ো পড়ো, তারপরে বেশি করিয়া রিজকর লাগি দোয়া করো। ও রাত যা চাইতে পারো বাবা আল্লাহর কাছে চাও, ই রাত গেলে আগামী বৎসর পাইতে আর ই রাত আর জলদি পাইতে নাই। চান্সর রাত ভালো একটা সুযোগের রায়, সবেরাতর রাত এদিন। আর মসজিদ কোনো কানো আল্লাহকে বাস্তে শিরনি বাটিবার সময় মাইর হইতো না, বুঝাইছে। এর একদিন একদিন শিরনি দুই সান্দা লইছে, আটুত তো কি তুইয়া বলা উফরিয়া বইলে উফরিয়া বইয়া দেখো কেন আটুত তো কি এগু তৈলি দেখা যাও না, সরু সরুতে গুরু বুঝাইছে। হিগিয়া ইয়া কর হুজুর আমি দুই চান্দা লই লিছি, বলে কিলা, বলে তো কি তৈছি আটু তার কইছি ও আমার হুয়া গুড় এক চান্দা দিল। তবে আমি কইছি করি খাম খান করিও না আল্লাহর দোয়াই, মানে দেখাই আর দেরি কত শিয়ান আন্দারি তো সিন্নি বাটো না নি, তুষা সিন্নি আর আল্লাহ রহম সিন্নি তা বাটো হে দুই চান্দা লইতে করি আটু তো কি আর থই দিছি, এতে বুঝাই গিয়ে ডবল তো কি লিয়ে আইছি ওলা আটে পঞ্চায়েত আর কয় ও অনেক চান্দা দিলা এটার খালি আন্দার দিতরা খালি আর হাসাও আমি একদিন দেখলাম বইয়া তো কি গু তৈলি আন্দার মার্ক করা যায় না, বুঝা যায় হাসাও হরুতে গু উড়ো বলবো বুঝাইছি। ও সিন্নি দুই চান্দা লইতে করে তো কি আটত বুধ বাইতরে কত শিয়ানা সবরা তো রাত কোনো আনো সিন্নি লিয়ে দরবারও করো। ইয়া আল্লাহ, বড় শরমর ব্যাপার। আল্লাহর ওয়াস্তে শিরনি মসজিদ সুন্দর করে বাটক্কা বাটনেওয়ালা যেই নেন সমান বাগে বাটিতা, বাটার মধ্যে কমি বেশি করতে না। আমার ছেলে বড় চান্দা, বাতিজা বড় চান্দা, অমুকর ছোট চান্দা, যেই নিলা হক তলবি করবা জানিয়া রাখবা বাবা, আপনি দায়ী হইবা, এর লাগে কোনোদিন হক তলবি করবা না। শবে বরাতর রাত যত বেশি পারন এদিন রাত সলাতুত তসবির নমাজ সমাজ খমসার রাখাত তান্তা পড়ি লাইবা। সলাতুত তসবির নমাজ পড়িলে জানা অজানা সগীরা কবিরা গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দেন। এর লাগে এই চার রাকাত নমাজ পড়িতে সময় লাগবো আধা ঘন্টা, আধ ঘন্টা সময় লাগবো। যারা মেসা বগল একটু স্পিড আছে পঁচিশ মিনিটে পড়া যায়, পঁচিশের আগে বাজু লাগাইন যায় না, বুঝপাইছে? পঁচিশ লাগবো নিচে আর উঠতে আধা ঘন্টা, বিশ মিনিটে পড়লে এটা খুব স্পিডে পড়া লাগবে, বেড়া খাইতে পারো। সালাতুত তসবির নমাজ পড় এমন নমাজ, ই নমাজ যদিও নফল নমাজ সুন্নত হইয়া নিয়ত করা হয়, সালাতুত তসবিহ সুন্নত হইয়া নিয়ত করা হয় চার রাকাত। দেখো আল্লাহর বান্দেগার, এই নমাজ সম্পর্কে আল্লাহর রসুলে ফরমায়, তুমি যদি পারো প্রতিদিন পড়ো, প্রতিদিন পারো না সপ্তাহে পড়ো, সপ্তাহে পারো না তুমি মাসও পড়ো, মাসও পারো না বৎসরও পড়ো, বৎসর পারছো না তোমার জিন্দগির মধ্যেও সেই নমাজটা তুমি একবার পড়ো। তবে ফরজ নাই ওয়াজিব নাই, এত গুরুত্ব দিছুন আল্লাহর রসুলে। কারণ রসুলুল্লাহ কইছেন লাউলা আনা শুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিতাখিরিল ইশাই ওয়া বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আল্লাহর রসুলে ফরমায়, আমার উম্মতগুলোর কষ্ট হইব মনে করিয়া আমি তাদের এইভাবে হুকুম দিলাম না, নতুবা তাদের লাগি গুলা আমি ওলা তাকিদ দিলাম মনে, ওয়াজিবর মতো বানাইয়া দিলাইলাম মনে, হইলা মনে হরক্তর নমাজের আগে মিসওয়াক করো আর এশার নমাজ রে তুমি তেন রাত্রি তাখির করিয়া পড়ো। তাখির করিয়া পড়ো কইতে একারে হেসরাইত না, রাত্রির তিন ভাগর মধ্যে এক ভাগর শেষ টাইম, তিন ভাগ করিয়া এক ভাগর শেষ টাইম ওটারে খোঁজেন তাখির। তাখির কইতে রাইতে একটাই না, বুঝাই শুননি মাসলা? তাখির কইতে একারে হেসরাইত নাই। এর লাগি রাত এশার নমাজ মোস্তাবি হোক মনে করক সাড়ে ছয়টা বা সাতটা আটটা সাড়ে আটটা নয়টা ওলাম মোস্তাবি হোক তো আপনি নমাজ রে আদায় করে লাইছ, কিন্তু রাত যখন সাড়ে দশটা এগারোটা হয়ে গেছে গিয়া ও তাখির করিয়া এর তাকি মোস্তাবি ওকটা যখন তাজাউজ করে লাইছন আপনার তাকে ছুটি গেছে গিয়া। ও আকসর উলামায়ে কেরাম অগলর মত হইল গিয়া এগারোটার পরে নমাজ পড়িবা এক, তবে মকরুহ তাকি খালি নাই।
যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া শবে বরাতর রাতে এই দোয়াটা পড়া হইয়া থাকছে গিয়া উত্তম। এর লাগি দয়া করিয়া তিন নম্বর হইয়া থাকছে গিয়া আরেকটা দোয়া। আমরা আওলাদ হলে মা বাবার জন্য সেই দোয়াটা আমরা জানি কিন্তু পড়ি কম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মা মারা গেছেন, বাবা মারা গেছেন, খবরের পাশে আপনি যায়, যাওয়ার পরে সেই দোয়াটা বেশি করিয়া পড়কা। আল্লাহ রসুলে ফরমায়, আওলাদ হলে যখন মা বাবার লাগি সেই দোয়া করবা, মা বাবার দোয়ার লাগি আওলাদর প্রতি সেই দোয়াটা আল্লাহ বড় জলদি কবুল করন। তিন সময় দোয়া আল্লাহর দরবারে কবুল। এক সময় দোয়া হইল গিয়ে ফরজ নমাজের পরে যখন দোয়া করা হয় সেই দোয়ারে আল্লাহর যাতে ঘুরাইয়া দেন না, এর লাগি ফরজ নমাজের পরে দোয়ার তাকে কেউ মহরুম থাকবা না। ফরজ নমাজের পরে দোয়া হয় নাই, ইমাম সাহেব তো সারার লিয়া দোয়া করে, তা মাঝে মাঝে একগুড়ে কইবা সম্মিলিত দোয়া নাই, এটা আমরা খান দিয়া লাভ নাই, বুঝাইছেন? এরা কইতরা খোকা ফের ফের করন করক, বুঝাইছেন? বেশ এটা খানুন দিন না জানি, বালা জিনিস দোয়া, দোয়া করতে বেটা বাধা দে, দোয়া করতে কোনো বাদ নেই পঞ্চায়েত, দোয়া এবাদতর মগজ মূল। এর লাগি কইবা ইটা দোয়া না, ইটা দোয়া না, ইনো দোয়া না, ইটা বেশ খান দিন না জানি, বুঝাইছেন? দোয়া করতে পারবে এক ভিক্ষুকে যদি খালি সবসময় হাত পাতা তারে মানুষে দিবাই না না, আর হে যদি হাত আটি আলাদা দিব মানুষেও বাগানোর ছবি চাবাইলেন না, আর দিবানি ভিক্ষা করছে। হাত ফাতিলে তো পাইব, না ফাতিলে পাইতো না। আমরা আল্লাহর কাছে খুঁজিতাম সময় বিশেষ, আল্লাহর কাছে মাঙ্গিতাম, আল্লাহ আমরা দিত, তো না মাঙ্গিলে কেন পাইতাম?